আসসালামু আলাইকুম। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা বা অভিভাবককে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার সিলেবাস নিয়ে হাজির হয়েছি। দ্বিতীয় শ্রেণীর গণিত সিলেবাসে পৃষ্ঠা ছয়চল্লিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। আমার এই চ্যানেলে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পাশে থাকার জন্য। আমি যদি এই ভিডিওটি সাড়া পাই তাহলে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, আর সাড়া না পেলে তো ধরুন ভিডিও করে কোনো লাভ নেই। সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে এই দ্বিতীয় শ্রেণীর বিষয় নিয়ে আর ভিডিও করবো না। আপনারা যদি বেশি বেশি করে ভিডিওটি দেখেন এবং শেয়ার করেন সেক্ষেত্রে আমি ভিডিও আবার নতুন করে বানাবো। এবার মান বন্টন দেখেন নিয়ে এর প্রশ্নের ধারা মান বন্টন সংখ্যা বা অঙ্কে লেখা দশটি, কথায় লেখা বা স্থানীয় মান পাঁচটি, সমস্যার সমাধান দশটি অর্থাৎ সাত থেকে দশটি, জ্যামিতি আকৃতি চারটি থেকে দুটি লিখতে। এই হলো দ্বিতীয় শ্রেণীর গণিতের সিলেবাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।